দেখেন এখানে লাভ পয়েন্টের মধ্যে হাজার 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 হাজারেরও বেশি হবে টালা। এখানে সবাই আইসা এখানে টালার মধ্যে তাদের প্রিয়জনের নাম অথবা নামের অক্ষর লিখে থাকেন এবং এখানে টালাগুলো ওনারা লাগিয়ে চলে যান। দেখেন টালার মধ্যে কি শয়তান বন্দি করে কিনা আমি জানি না, সবগুলোর মধ্যে আপনারা দেখেন এভাবে নাম লিখে লিখে টালা বন্দি করা আছে। দেখেন এখানে এখানে এম যোগ এন দেওয়া আছে, সবগুলোর মধ্যে এভাবে লিখে রাখা হয়েছে। প্রচুর পরিমাণে টালা এখানে বন্দি করা আছে। দেখেন এটার মধ্যে লেখা আছে, এটার মধ্যে আছে তিনু লেখা,
কি কি লেখছে এবার হাত লাগা।
এটার মধ্যে এসে এসে আপনার নিশা একুশ বারো কি যেন দেওয়া আছে। টালার মধ্যে এখানে তাদের শয়তানগুলার বন্দি করে রাখা হয়। তাদের ভালোবাসা বন্ধনের মাঝে যে শয়তানগুলা ভর করে, শয়তানগুলোর এখানে তালা বন্ধ করে রাখা হয়।